নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবারের সকাল, ছুটির দিন, তাই আজকে সকাল থেকেই আমি আমার গল্পটি শুরু করলাম। এবার ইন্ডিয়া থেকে আসার সময় কী আনবো কি আনবো করে আমি আমার বসেদের জন্য কয়েকটা জিনিস এনেছি। সবার জন্য একই এনেছি, হচ্ছে আমাদের ভারতের একটি ঐতিহ্য, যা আমাদের সারা পৃথিবীর মধ্যে একটি আশ্চর্য, তাজমহল। এই ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গেছি। তাই ভাবলাম আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা একদম অরিজিনাল পাথরের, শ্বেত পাথরের তৈরি, খুব সুন্দর প্যাকেজিং। আমি এটা অনলাইন থেকে পারচেস করেছিলাম। আজকে সারাটা দিন এত কাজকর্ম করেছি, মানে স্পেশালি ক্লিনিংয়ের দিকে, যে আজকে আর রান্নার কোনো রকম তারতম্য নেই। শুধুমাত্র করেছি একটু ডালিয়ার খিচুড়ি, তার মধ্যে ওই বিভিন্ন রকমের সবজি দিয়ে, সাথে একটা ডিমের অমলেট।
চলো আমার দেখি, আমার অফিসের ভিতরটাতে যাবো আজকে।
তোর ডিপার্টমেন্ট বন্ধ না আজকে?
বন্ধ কেন হবে? আমারটা কি ডিপার্টমেন্ট? আমারটা তো ওখানে তো বেশি ভিড় আজকে আরো। ফুড কোর্টে ভিড় না প্রচুর আছে, চিকফিলে হয়তো খোলাই থাকবে, আর প্রচুর ভিড়ও রয়েছে।
লোকজন খাচ্ছে?
চলো ভিতরটা একবার যাই, ভিতরে না গেলেও ওই পাশটা থেকে যাবে, চিকফিলেতে খাবে?
আমার খিদে পাচ্ছে। খাবো না, চিকফিলেতে কে খাবে?
চলো একবার দেখে আসি, মানে সামনেটা তো অন্তত ঘুরে আসতে পারবো।
চিকফিলেতে খাবো না।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ ধরে মুভি দেখছিলাম। হঠাৎ করেই মনে হলো আজকে বিকেলবেলা একটু বেরোনো যাক। ওয়েদারটাও ভালো আর শরতের আকাশ বলে কথা। অনেক দিন ধরে অনেক মানুষের রিকোয়েস্ট ছিল আমি কোথায় কাজ করি সেই জায়গাটা দেখার। তাহলে চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গায়।
প্রচণ্ড রোদ বাইরে, কিন্তু গরম কম।
আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কাজের জায়গা, আমি কোথায় কাজ করি, তাছাড়াও এখানকার Work culture. এখানে বেশ অনেক দিনই হলো আমি চাকরি করছি এবং সেই সুবাদে আমার বেশ কিছু জিনিসের উপর এক্সপিরিয়েন্স হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করি। তাহলে চলুন এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আপনাদেরকে আমার কিছু গল্প, আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি। এখানে কাজ শুরু হয় খুব সকাল থেকে এবং কাজের টাইম অনুযায়ী 10 থেকে 12 মিনিট আগে কাজের জায়গায় পৌঁছে যেতে হয়। কাজে ঢোকার আগে একটা মেশিনে আমার যে এমপ্লয়ি আইডি সেটা পাঞ্চ করে ঢুকতে হয়, মানে তখন থেকে আমার টাইমিং শুরু হয়ে গেল।
ফুল টাইমাররা এখানে উইকলি 40 আওয়ার্স মানে 40 ঘন্টা এবং পার্ট টাইমাররা 20 আওয়ার্স মানে 20 ঘন্টা সপ্তাহে কাজ করার সুযোগ পায়। এখানে কিন্তু কাজে কেউ খুব একটা লেট করে আসে না। যদি লেট হয় কোনো কারণে, তাহলে কাজ শুরু হওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে তার ইমিডিয়েট বসকে অবশ্যই জানাতে হবে যে আমার আজকে কাজে আসতে লেট হবে। এখন ঢুকছি আমার কাজের জায়গাতে। এখানে এই বিল্ডিংটার নাম হচ্ছে ইউনিয়ন হল। তবে ইউনিয়ন হল বলতেই প্রথমে যেটা মাথায় আসে পার্টি পলিটিক্স, এরকম ব্যাপার কিন্তু এখানে নেই। এই জায়গা থেকে শুরু হলো আমার কাজের জায়গা। সামনেই রয়েছে ক্রস রোড। এই ইউনিয়ন হলের সব থেকে পুরনো ফুড কোর্ট হচ্ছে এই ক্রস রোডটি। এর বয়স কিন্তু অনেক দিন। পাশেই রয়েছে কিছু খেলার জিনিসপত্র এবং বাঁ হাতে রয়েছে অনেকটা বড় একটা বসার জায়গা। এবং এই ইউনিয়ন হলের মধ্যে পাসপোর্ট অফিস থেকে শুরু করে ইউনিভার্সিটির একটা কম্পিউটার সেন্টার থেকে শুরু করে পোস্ট অফিস থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট রয়েছে। এখানে যতগুলো ফুড কোর্ট এবং অফিস রয়েছে সেখানে প্রত্যেকটাতেই কিছু ফুল টাইমাররা কাজ করে। তাদের পোস্ট হচ্ছে ম্যানেজার, সুপারভাইজার, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার এরকম। আর এই 4-5টা 5-6টা করে করে স্টোরের ওপরে থাকে একজন করে হচ্ছে জেনারেল ম্যানেজার। আর এখানের প্রত্যেকটা বিল্ডিংয়ের একজন করে হেড থাকে। এই যে পুরো বিল্ডিংটা, এই বিল্ডিংটার একজন হেড আছে, সে হচ্ছে আমাদের সকলের টপ বস। আমি এখানে কি কাজ করি, এই প্রশ্নটি ঘুরে ফিরে এসছে বহুবার এবং অনেকে জিজ্ঞাসাও করেছেন আপনি এখানে কোন সাবজেক্ট পড়ান। সত্যিই তো ইউনিভার্সিটিতে কাজ করার কথা শুনলেই প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে প্রফেসর বা টিচিং অ্যাসিস্ট্যান্ট। কিন্তু একটা ইউনিভার্সিটি শুধুমাত্র প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট দিয়ে কিন্তু চলে না। এই ইউনিভার্সিটি জুড়ে রয়েছে প্রচুর কাজের ক্ষেত্র। পাশে যেটা দেখালাম সেটা হচ্ছে স্টারবাক্স, আর এটা হচ্ছে ইউনিয়ন মার্কেট। আর এখন আমি যেখানে যাচ্ছি এখানে রয়েছে আরও 3টে ফুড কোর্ট। একটা রয়েছে কুইজন্স, একটা রয়েছে পান্ডা, একটা রয়েছে চিকফিলে, আর একটা রয়েছে বাহা। আমি একটু ভুল বললাম, 3টে নয় 4টে। আর আমি এই যে রয়েছে এখন এই বাহা, এখানেই আমি থাকি হচ্ছে সব থেকে বেশি। তবে এখানে সব জায়গাতেই সব ফুল টাইমারদের কাজ করতে হয়। এবার ব্যাপারটা হচ্ছে আমি কাজ করি এখানের ফুড সার্ভিসে। টেকনিক্যালি আমরা সকলেই যারা ফুল টাইমার তারা হচ্ছে ইউনিভার্সিটি স্টাফ, কিন্তু আমরা প্রত্যেকে এক একটা স্টোরে বেশিরভাগ সময় করে থাকি। কিন্তু ইউনিভার্সিটির প্রয়োজন অনুযায়ী আমাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় শিফট করা হয়।
তো এখন আমি যাচ্ছি হচ্ছে ফার্স্ট ফ্লোর মানে দোতলাতে, আপনাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করব বলে। দোতলাতে ঢুকেই পাশে রয়েছে একটা বিল্ডিং, এখানে স্টুডেন্টদের কাজকর্ম হয়। সোজা গেলে রয়েছে হচ্ছে একটা বড় হল, যেখানে ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের প্রোগ্রাম, খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের রিহার্সাল এখানে হয়। এবং ওই যে পাশের দরজাটা দেখতে পাচ্ছেন, ওটা ক্রস করলে ওই পাশে রয়েছে হচ্ছে ইউনিয়ন ক্যাটারিং। ইউনিয়ন ক্যাটারিং হচ্ছে একটা কোনো ফুড কোর্ট নয়, তবে ইউনিভার্সিটির বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠানে তারা বিভিন্ন রকম খাবার দাবার এখান থেকে রেডি করে বিভিন্ন জায়গায় গিয়ে সার্ভ করে। স্পেশালি গেম ডেতে বা যদি এই হলে কোনো রকম প্রোগ্রাম হয় তখন সেটা সার্ভ করে। আর এই যে সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট জায়গা। আমি যখন খুব ক্লান্ত হয়ে যাই তখন মাঝে মাঝে এসে আমি এই জায়গাটায় বসে একটু রেস্ট করি। এখন যাব হচ্ছে নিচে, তবে যাব হচ্ছে সিঁড়ি দিয়ে। এই পুরো বিল্ডিংটা অনেকটা বড় এবং এখানে প্রচুর প্রচুর লোকজন কাজ করে এবং এই এক একটা স্টোরে প্রতিদিন গড়ে প্রায় 40 থেকে 42 জন টোটাল ছেলে মেয়ে কাজ করে। আর প্রত্যেকটা স্টোরে ওই 4 থেকে 5 জন করে আছে হচ্ছে ফুল টাইমার, আর বাদবাকি সবই হচ্ছে স্টুডেন্ট।
ওই দেখো বড় স্ক্রিনে দেখা যাচ্ছে, ওই দেখো।
এই হলটার ওই পাশ থেকে একটা ঢোকার জায়গা রয়েছে, এই পাশ থেকে একটা ঢোকার জায়গা রয়েছে, আর আমরা ঢুকেছিলাম একদম সামনের একটা জায়গা থেকে। তো এটা অনেকটা বড় অ্যাকচুয়ালি, প্রচুর বড়। মানে আমরা তো জাস্ট এক পাশ দিয়ে ঢুকে এক পাশ থেকে বেরোলাম, এরকম আরো প্রচুর। ইভেন ওই পাশের ওই পাশটাতেও আরো অনেকটা বড় জায়গা আছে বেরোনোর জন্য। এদিকে আসো এক মিনিট। এটা অনেকটা বড় একটা মানে একটা হল। আর এখানে বেসিক্যালি ওই যে ওই পাশটাতে অনি।
এখানে আমার আর কিছুই বলার নেই। এটা আমার কাছে খুব একটা স্পেশাল জায়গা, মানে আমার জীবনের প্রথম এরকম একটা এক্সপিরিয়েন্স। এবং ব্রায়ান ডোটো এবং রবার্ট ফিটিউ এবং স্যাম ফোর্ড, এই তিনজন মানুষ না থাকলে আজকে হয়তো আমি এখানে আমার পক্ষে কাজ করাটা খুবই অসম্ভব হতো। এবং যাই হোক, এটার মাধ্যমে আমি অনেক কিছু স্বপ্নকে ছুঁয়ে দেখতে পেরেছি। এটা আমার কাছে খুব স্পেশাল, মানে আমি যতদিন বাঁচবো এই জায়গাটা আমার কাছে সারা জীবন স্পেশাল হয়ে থাকবে। হয়তো এরপরেও আমি অনেক জায়গায় কাজ করব, কিন্তু এরকম স্পেশাল হয়তো সেটা আর হবে না। খুব ইমোশনাল হয়ে পড়েছি আর কি। যাই হোক, এখান থেকে সোজা গেলে আমার বাড়ি যাওয়া যায়, কিন্তু এখন আমরা বাড়িতে যাব না, আমরা একটু ঘুরবো, ঘোরাফেরা করব। আর এখানে দেখুন কি সুন্দর এই জায়গাটাতে সাদা জবা ফুল হয়ে রয়েছে, মানে দারুণ লাগছে দেখতে। যাই হোক, আজকের মতো গল্প তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। টাটা!